HTML এর আজকের এই পর্বে আমরা অনুচ্ছেদ বা প্যারা তৈরি করার জন্য পি ট্যাগের ব্যবহার দেখব। সেটার জন্য আমরা আমাদের প্রথমে স্টার্ট মেনুতে গিয়ে স্বাভাবিকভাবে যে জিনিসগুলো করি সেটা নোটপ্যাড লেখার সাথে সাথে নোটপ্যাড ও নোটপ্যাড প্লাস প্লাস দুইটা আসছে সফটওয়্যার। এখানে এটা একটা ডিফল্ট সফটওয়্যার নোটপ্যাড, আর শুধু প্লাস প্লাসটা হচ্ছে এটা আমরা আপডেটেড। এখানে অনেকগুলো সুযোগ সুবিধা আছে। হ্যাঁ, আমরা এখানে নিউতে যাব, নিউতে গিয়ে সেভ এস দিব। সেভ এস এর ডেস্কটপে আমরা এটা থাকবে। যেহেতু আমরা প্যারাগ্রাফ নিয়ে কাজ করব সেটার একটা নাম দিচ্ছি প্যারাগ্রাফ ডট HTML। জিনিসটা হচ্ছে যে একটা ফাইলের এক্সটেনশন নেম, যেহেতু এটা ডট HTML দিলে সেটা একটা ব্রাউজারের লোগো সেট হয়ে যাবে। হ্যাঁ, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে প্যারাগ্রাফ একটা আমার এখানে ডিফল্ট ব্রাউজার হিসেবে গুগল ক্রোম আছে। আপনাদের যেটাই থাকুক না কেন ডিফল্ট ব্রাউজার ওটার একটা লোগো ডিসপ্লে করবে। স্বাভাবিকভাবে আমরা HTML এর জন্য অ্যাঙ্গেল ব্র্যাকেটে আমরা HTML কথাটা লিখব। নোটপ্যাড প্লাস প্লাস এর এটা একটা সুবিধা, HT লেখার সাথে সাথে আমরা HTML এটা চলে আসছে, সাজেশন দিয়ে দিচ্ছে। এটার একটা ক্লোজিং ট্যাগ থাকবে। ক্লোজিং ট্যাগ আমরা জানি সবসময় একটা স্ল্যাশ ইউজ করতে হয়। HT লেখার সাথে সাথে HTML চলে আসছে। HTML এর সাধারণত HTML এর ভিতর দুইটা সেকশন থাকে, সেটা হচ্ছে একটা বডি সেকশন আর একটা হচ্ছে হেড সেকশন। হেড সেকশনের জন্য আমরা হেড এই এলিমেন্টটা ব্যবহার করব, HEAD head. এটারও একটা ক্লোজিং ট্যাগ থাকবে। স্বাভাবিকভাবে আমরা হেডের ভিতর ব্রাউজারের যে পেজ ওইখানে হেডের ভিতর কোনো ইম্প্যাক্ট যদি তৈরি করতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা টাইটেল ট্যাগটা ব্যবহার করব। এটা আসলে একটা হেড সেকশনেরই এলিমেন্ট। টাইটেল, এটার ক্লোজিং ট্যাগ দিয়ে দিচ্ছি।
এর ভিতর থাকবে প্যারাগ্রাফ। আমরা যে নামটাই দিব না কেন সেটা ওই টাইটেল বারে ডিসপ্লে করবে। আমরা আগেই বলেছি HTML এর এখানে সেকশন দুইটা থাকে, একটা হেড সেকশন একটা বডি সেকশন। তাহলে আমরা হেড সেকশনটা ডিক্লেয়ার করে দিয়েছি, এবার আমরা বডি সেকশন লিখছি। বডি, এটার অবশ্যই একটা ক্লোজিং ট্যাগ থাকবে। ভিউ লেখার সাথে সাথে বডি এটা আমাকে সাজেশন করছে। এবার যেহেতু আমরা প্যারাগ্রাফ নিয়ে কাজ করব, সেটার জন্য আমরা পি ট্যাগের ব্যবহার করব। পি ট্যাগ, এটারও ক্লোজিং ট্যাগ দিয়ে দিচ্ছি। আমরা এখন প্যারাগ্রাফের ভিতর, আসলে প্যারাগ্রাফ এইখানে বিষয়টা পি দেওয়ার সাথে সাথে এটা ওয়েব পেজে একটা জায়গা ব্ল্যাঙ্ক স্পেস তৈরি করে নিবে। আমরা যাই লিখি না কেন এর আগে পরে অনেকগুলা ব্ল্যাঙ্ক স্পেস তৈরি করে নিবে। আর আমরা জানি নতুন একটা লাইনেই সাধারণত প্যারাগ্রাফটা ইনিশিয়েট করে। ধরি আমি লিখলাম Chittagong College is one of the most renowned college in our country. এটা লেখার পর আমি আসলে রান করে দেখতে পারি। রান করার আগে আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমি কন্ট্রোল এস দিয়ে সেভ করে নিব। আমি গুগল ক্রোমে লঞ্চ করছি। দেখ, Chittagong College is one of the most renowned college in our country, এটা দেখাচ্ছে। এটার পর যদি আমি 2-3 লাইন লিখতাম তাহলে এটার পর কিন্তু এটা একটা খালি স্পেস করে নিত। আচ্ছা, আমি এখানে আরো বেশ কিছু কাজ করতে পারি। এইখানে ব্র্যাকেট একটা ট্যাগ আছে, বিআর ইউজ করতে পারি, যেটা হচ্ছে যে সাধারণত এটা বড় একটা ফাঁকা জায়গা তৈরি করে। তার জন্য আমি এখানে দেখাচ্ছি, এখানে চিটাগং কলেজের পর Chittagong College is one of the most renowned college in our country, এটা লেখার পর আমি এখানে ধরুন লিখছি it has played আমি এখানে ধরুন আউটপুটে আমি যেটা দেখাতে চাচ্ছি it has played a, এটা পুরো সেন্টেন্সটা আমি বলে ফেলি, it has played a big role in the proliferation of education sector, এটা আমাদের শিক্ষার প্রসারে বড় একটা ভূমিকা পালন করেছে। এখন আমি ধরুন it has played a, এটার পর আমি একটা বড় একটা ফাঁকা জায়গা রাখতে চাচ্ছি, তাহলে এক্ষেত্রে আমি যে জিনিসটা ব্যবহার করব, এলিমেন্টটা ব্যবহার করব বা ট্যাগ, সেটা হচ্ছে যে বিআর ট্যাগ বা ব্র্যাক ট্যাগ। সেটার জন্য আমাকে অবশ্যই কি করতে হবে, যেহেতু আমি it has played a, এরপর যেহেতু আমি এটা ব্র্যাকেটটা ব্যবহার করব, তাতে আমার it has played এর পর আমরা একটা ফাঁকা জায়গা তৈরি করবে। তাহলে আমি বিআর ট্যাগটা ব্যবহার করছি। এখানে আমি লিখে ফেলেছি already, it has played a big role in the proliferation of education. It has played a big role in the proliferation of education sector বলতে পারি in our country. তাতে আরেকটা কথা সেটা হচ্ছে যে ব্র্যাক, এটার জন্য আমার এটা একটা এমটি ট্যাগ বলে, বিআর ট্যাগ, এটা একটা এমটি ট্যাগ, এখানে এটার জন্য আমার কোনো ক্লোজিং ট্যাগের দরকার হচ্ছে না। এটা যদি আমি সেভ করি, তারপর আমি এটা আউটপুটটা কি আসে আমি দেখাচ্ছি, Ctrl+S দিব, তারপর রান, দেখেন এটা আসছে it has played a big role in the proliferation of education sector in our country. এখানে it has played এর পর একটা বড় একটা ফাঁকা জায়গা তৈরি করছে। এভাবে আমি ব্র্যাকেট এর ব্যবহার করতে পারি, পি এর ব্যবহার করতে পারি।
তাছাড়া এখানে আরো একটা বিষয় লক্ষণীয় যে আমরা এখানে টেক্সট ফরম্যাটিং নামে একটা বিষয় আছে। টেক্সট ফরম্যাটিং হচ্ছে আমরা এখানে কতগুলা বোল্ড আমরা বিভিন্ন ফরম্যাটে সাজাতে পারি। আমরা কিভাবে লাইনগুলা বা ওয়ার্ডগুলা সাজাচ্ছি, এটা বোল্ড হরফ, বোল্ড ফর্মে, ইটালিক ফর্মে, আন্ডারলাইন করে, বা তারপর হচ্ছে আরো কতগুলা ফাংশন আছে আমি আপনাদের দেখাচ্ছি সেটা কিভাবে করা যায় সেটা আমি বলছি। এখানে আমি নতুন করে এটা দিচ্ছি না, নতুন করে এখানে HTML টা আছে। হেড টাইটেলে আমি ধরুন এটা টেক্সট ফরম্যাটিং দিচ্ছি। টেক্সট ফরম্যাটিং অর্থ আমি বলেছি ফরম্যাট, এটা আমি টেক্সটগুলোকে কি ফরম্যাটে সাজাচ্ছি, যে এটাকে সাজানো, টেক্সটটাকে আমি যে সাজাচ্ছি সেটাকে বলে কোন ফরম্যাটে সাজাচ্ছি সেটাকে বলে ফরম্যাটিং। আমি কয়েকটা ফরম্যাটের আমি এখানে আমি দেখিয়ে দিচ্ছি। ধরুন আমি এটার নামটা দিলাম টাইটেল বারে, তাহলে এটা আমার দেখাবে টেক্সট ফরম্যাটিং, প্যারাগ্রাফ না দেখিয়ে টেক্সট ফরম্যাটিং। আমরা অলরেডি বলে ফেলেছি টাইটেল বার, টাইটেল ট্যাগ এটা থাকবে অবশ্যই হেড ট্যাগের ভিতর, বডি সেকশন, তারপর পি সেটাও বলেছি। এখন ধরুন আমি পি এর পর যে জিনিসটা এখানে মাঝখানে আমি যাই ঘোষণা করি না কেন কিছু সেন্টেন্স লিখবো, সেটা বিভিন্ন ফরম্যাটে আমি লিখছি। ধরুন আমি একটা কুইক শব্দ লিখবো, সেটা বোল্ড হরফে থাকবে, যেহেতু আমরা বোল্ড হরফে যদি থাকতে হয় সেটা আমি অবশ্যই বি ট্যাগটা ইউজ করব, বি কুইক। কুইক শব্দটা এখানে বোল্ড হরফে থাকবে, এটা আমি এখানে ক্লোজ করে দিয়েছি, ক্লোজিং ট্যাগ দিয়ে কুইক ব্রাউন ফক্স। এবার আমি যেটা দেখাতে চাচ্ছি ইটালিক ফর্ম, ইটালিক ফর্ম একটু বাঁকা করে লেখা হয় ইটালিক ফর্মটা। তাহলে ব্রাউন শব্দটা ধরুন আমি এখানে ইটালিক ফর্মে দিতে চাচ্ছি, তাহলে এটা হবে কি ব্রাউনের আগে এবং পরে, সেটা হচ্ছে ইটালিক ফর্মের জন্য আই ট্যাগটা ইউজ করব। আমি আগে ক্লোজিং ট্যাগটা দিয়ে দিচ্ছি সুবিধার্থে। Quick brown, BROWN, ব্রাউন, এখানে আমি ক্লোজিং ট্যাগ দিয়ে দিয়েছি। এখন এরপর একটা কথা ফক্স লিখবো। ফক্সের ভিতর আমি একটা ফরম্যাটিং করতে চাচ্ছি, সেটা হচ্ছে ফক্সের নিচে একটা আন্ডারলাইন থাকবে। হ্যাঁ, তাহলে এটার জন্য আমাকে যা করতে হবে সেটা হচ্ছে আন্ডারলাইনের জন্য you use করা হয়, তাহলে আমি এটা ইউটা দিয়ে দিব। তাহলে এটারও একটা ক্লোজিং ট্যাগ আছে। তাহলে আমার এখানে কুইক ব্রাউন ফক্স, ফক্স কথাটা এখানে অবশ্যই আন্ডারলাইন করা থাকবে। যখন আমি এটা রান করব আউটপুটে সেটা এইভাবে আসবে। আরেকটা কথা, আমি এখানে কুইক ব্রাউন ফক্স লেখাটা পরের যে লাইনটা লিখবো সেখানে একটা ব্রেক দিতে চাচ্ছি। যদি আমি এটা যদি বিআর ট্যাগটা ইউজ না করি তাহলে আমার লাইনগুলো তিনটা চারটা লাইন লিখি, যদি আমি বিআর ট্যাগটা ইউজ না করি তাহলে সবগুলো আমার একই লাইনে শো করবে। সেজন্য আমি কি করব, এখন এটা বিআর দিয়ে দিচ্ছি। এরপরের লাইনে আমি আরেক ফরম্যাট করতে চাচ্ছি। ধরুন একটা লেখা আছে, এটা জাম্পস ওভার, জাম্পস ওভার কথা লেখাটা থাকবে, ওয়ার্ডগুলো থাকবে, কিন্তু আমি এটা কেটে দিতে যাচ্ছি। এটা আমার লেখাটাও থাকবে, লেখার উপর আবার কাটা দাগ থাকবে যে আমার এটা দরকার হচ্ছে না, কিন্তু এটা লেখাটা আমার এক্সিস্ট করবে, কিন্তু আমি কেটে দিতে চাচ্ছি। কাটা দেখানোর জন্য আমাকে একটা ডিলিট ট্যাগ ব্যবহার করতে হবে। ডিলিট ট্যাগের জন্য ডিইএল লিখতে হয়, ডিইএল জাম্পস ওভার আমি লিখছি, জাম্পস ওভার। এই কথাটা আমার এখানে কাটা দেখাবে, এটা আমি ক্লোজিং ট্যাগ দিয়ে দিচ্ছি। এটা আপনারা ডিলিট, এটা ডিলিট যখন লিখবেন স্টার্টিং এবং ক্লোজিং ট্যাগ একসাথে দিবেন, তাহলে এটা সুবিধা। এখন jumps over the lazy, the lazy, lazy এই কথাটা নর্মাল থাকবে, সমস্যা নেই, এটা অ্যাজ ইউজুয়াল। এরপর আমি এখানে আরেকটা ফরম্যাটিং দেখাচ্ছি, সেটা হচ্ছে যে লেজি ডগ, ডগ ওয়ার্ডটা একটু উপরে থাকবে, এটাকে আমরা স্বাভাবিকভাবে বলি সুপার স্ক্রিপ্ট। হ্যাঁ, সুপার স্ক্রিপ্ট, সুপার কথাটা অর্থ হচ্ছে যে উপরে বা উপরে, আর স্ক্রিপ্ট আমরা জানি লেখা বা অনুলিখন। তাহলে আমরা যেটা এটা সুপার যখন কথাটার জন্য এই সুপার এটা উপরে যদি আমি লিখতে চাই তাহলে এখানে সুপ SUP soup ট্যাগটা ইউজ করতে হবে, SUP soup, closing দিয়ে দিচ্ছি।
তাহলে এর ভিতর থাকবে সেটা হচ্ছে যে কি ডগ, ডগ। আরেকটা লাইন শেষ হলো। তাহলে আমি এখানে একটা আবার ব্র্যাকেট ট্যাগ ইউজ করছি। এখানে আমার তাহলে একটা সেন্টেন্সে অনেকগুলো ইম্প্যাক্ট আমি দেখাতে পারবো। সেটা হচ্ছে দেখুন জাম্পস ওভার, জাম্পস ওভারটা ডিলিট দেখাবে, কিন্তু ডিলিট মানে অত এটা কাটা দেখাবে ওয়ার্ড দুইটা। তারপর হচ্ছে দিল্লাইজিটা নর্মাল, কিন্তু এখানে একটা ট্যাগ ইউজ করছি সেটা হচ্ছে সুপার স্ক্রিপ্ট। সুপার স্ক্রিপ্টের নর্মালি সাধারণত কোনো জিনিসকে আমি ওয়ার্ডটা যখন উপরের দিকে এটা শো করতে চাচ্ছি তাহলে এটা লিখবো। ব্রেক দেওয়ার অর্থ হচ্ছে পরের লাইনটা আমার এভাবে দেখাবে। অ্যান্ড then ইট ফল, আরেকটা লাইন আছে, এখানেও আমি কয়েকটা ইম্প্যাক্ট দেখাবো। And then, and normal, then কথাটা আমি চাচ্ছি যে একটু নিচে লেখানোর জন্য, বা এটা সাব বলে, এটা একটু নিচু করে দেখাবে। এটা স্বাভাবিকভাবে সাবস্ক্রিপ্ট এটা ফুটনোট হিসেবে কাজ করে, বা মানে এটা একটা হাফ ক্যারেক্টার বলতে পারি। সাব মানে হচ্ছে অধীন বা নিচ হতে, সুতরাং এটা নিচ থেকে একটু করে ডিসপ্লে করবে। তাহলে সাব, আমরা জানি এটারও একটা ক্লোজিং ট্যাগ আছে, এটা আগে দিয়ে দিচ্ছি, এটা তাহলে টাইপিং একটু সুবিধা হয়। সাব, এখন এন্ডের পর দেন শব্দটা, দেন শব্দটা আমার নিচু করে থাকবে, ডিসপ্লে করবে। এরপরে ইট ফল, একটা ওয়ার্ড, দুইটা ওয়ার্ড, এখানে এটা ইটালিক ফর্মে আমি দেখাতে চাচ্ছি। আমি এখানে প্রত্যেকটা লাইনে দুই তিনটা করে ইম্প্যাক্ট এখানে দেখার সুযোগ হচ্ছে। একটা এটা দিয়ে অনেকগুলা <coughs> টেক্সট ফরম্যাটিং চলে আসছে। ইট ফল, ইট ফলটা আমি অবশ্যই ইটালিক ফর্মেও দেখাতে চাচ্ছি, আবার এখানে আমি দুইটা কাজ দেখাতে চাচ্ছি। এটা হচ্ছে যে কি বোল্ড হরফেও দেখাবো, ইটালিক ফর্মেও দেখাবো, দুইটা। তাহলে এটার জন্য আমি ইটালিক ফর্মে দেখা যাচ্ছি, তার জন্য আমি আইটা ইউজ করব। আই অবশ্যই এটার একটা ক্লোজিং থাকবে, ট্যাগ থাকবে আই। এখন এটা ইট ফল যে দুইটা ওয়ার্ড এগুলা বোল্ড এবং ইটালিক, তাহলে এখন যেহেতু বোল্ড করতে যাচ্ছি তাহলে এটা বি ট্যাগ ইউজ করব, বি, এটারও ক্লোজিং ট্যাগ দিয়ে দিচ্ছি বি, ইট ফল।
ইট ফল। আমার থার্ড লাইনে এখানে আসছি অ্যান্ড then ইট ফল, এখানে দেন ওয়ার্ডটা একটু নিচে করে থাকবে, সাব আমি বলেছি এটা অদ নিচ হতে এটা ডিসপ্লে করবে। তারপর ইট ফল, এখানে দুইটা ইম্প্যাক্ট তৈরি করছি, সেটা হচ্ছে যে কি ইটালিক ফর্মেও দেখাবে, এটা বোল্ড হরফেও দেখাবে। আচ্ছা, তাহলে আমি এই লাইনটাতে একটা ব্রেক দিয়ে দিব, এটা আমি ব্রেকটা এন্ড করছি, এটা ব্রেকের জন্য একটা ক্লোজিং ট্যাগ দিয়ে দিলাম। আরেকটা লাইন লিখতে চাচ্ছি, সেটা হচ্ছে যে প্রি টু এ লায়ন, অর্থাৎ একটা সিংহের শিকার হওয়া, প্রি টু এ লায়ন। তাহলে এটার জন্য আমি এটা আন্ডারলাইন করে দিতে যাচ্ছি। এখানে এটা লাস্ট ইয়াতে লাইনে সেন্টেন্সে আমি আন্ডারলাইন ফরম্যাটটা দেখাচ্ছি, তার জন্য ইউ ব্যবহার করব you underline. তাহলে এটা হবে prey to a lion, lion. এখন সেটা হচ্ছে যে আমার এখানে ক্লোজিং করে দিয়েছি পি দিয়ে, পি ট্যাগটার ক্লোজিং হয়েছে। তারপর বডি আছে, HTML আছে। আমার যদি সব ঠিক থাকে তাহলে এটা আমি কন্ট্রোল এস দিয়ে দিব। কন্ট্রোল এস দিয়ে দেওয়ার সাথে সাথে এটা আমি রান করব। আপনারা যে কোনো ইয়া থেকে করতে পারেন, আপনাদের যেটাই সফটওয়্যার থাকুক না কেন। আমি এখানে ক্রোম থেকে করছি। দেখুন এখানে আমার এখানে আউটপুটে যেটা দেখতে পাচ্ছি quick brown fox, quick brown fox. আমি ইম্প্যাক্টগুলো এখানে দেখুন, কুইক ব্রাউন ফক্স, এখানে কুইক কথাটা বোল্ড হরফে আসছে এখানে। তারপর হচ্ছে যে কি ব্রাউন, এটা ইটালিক ফর্মে, ফক্স এর নিচে আন্ডারলাইন আছে। আর দ্বিতীয় লাইনে আমি কতগুলো ইম্প্যাক্ট, তিনটা ইম্প্যাক্ট দিয়েছি। জাম্পস ওভার, এটা ইয়া থাকবে বলছিলাম, jumps over the lazy dog, হ্যাঁ jumps over the lazy dog, the lazy normal আছে, ডগ এটা একটু উপরে সুপার স্ক্রিপ্ট হয়েছে, এটা সুপার স্ক্রিপ্টেড হয়ে গিয়েছে, সেজন্য এটা ডগটা উপরে আছে। অ্যান্ড then, দেন কথাটার ইম্প্যাক্ট হচ্ছে যে এটা নিচে হয়ে থাকবে। ইট ফল, ইট ফল আমরা দেখতে পাচ্ছি এটা বোল্ড হওয়ার, এটা দুইটা ইম্প্যাক্ট এখানে, এটা ইটালিক ফর্মেও আছে, বোল্ড হরফেও আছে। তারপর প্রে টু এ লায়ন, এগুলো নিচে আন্ডারলাইন করা আছে। এভাবে আমরা টেক্সট ফরম্যাটিং এর বিভিন্ন বিষয় ঠিক করতে পারি।
তারপর আমরা আরো একটা জিনিস দেখতে পারি, সেটা হচ্ছে ধরুন একটা আমরা বিভিন্ন সময় লিখে থাকি, সেটা আমি এখানে দেখাচ্ছি। যেহেতু আমরা এখানে প্যারাগ্রাফের ব্যবহার করছি, আমার প্যারাগ্রাফটা রেখে আর সবগুলো আমি ডিলিট করে দিচ্ছি। স্বাভাবিকভাবে এইখানে আমি আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে কি x to the power p, p to the power 2। এখানে এই আমরা বিভিন্ন ধরুন আমরা বিভিন্ন ইকুয়েশন লিখি, এটাকে কিভাবে আমি এখানে ব্রাউজারে ডিসপ্লে করাবো। এখানে আছে x to the power p, p to the power 2। তাহলে এই বিষয়টা কিভাবে এখানে HTML এ দেখানো যায়, আমি আগের বিষয়গুলো ঠিক রেখেছি। ধরুন এখানে head, text formatting, title, head, body, তারপর হচ্ছে যে এখানে এখানে পিটা ঠিক থাকবে। তারপর আমি যাচ্ছি পি, এইখানে আমি এক্স, ধরুন আমি লিখছি এটা x to the power p, x, তাহলে x to the power p, p এর জন্য আমরা যেহেতু পিটা হচ্ছে যে এক্স এর পাওয়ার পি, আমরা অলরেডি বলেছি যেহেতু পাওয়ার, পাওয়ার মানে এটা উপরে আছে, উপরে থাকবে, তাহলে উপরে থাকার জন্য সুপার স্ক্রিপ্টে ব্যবহার করি। সুপার স্ক্রিপ্টের আমরা ট্যাগটা বলে ফেলেছি অলরেডি, SUP, সেটার ক্লোজিংটাও দিয়ে দিব SUP super. তাহলে এর ভিতর থাকবে পি, SP। তাহলে আমার এখানে আউটপুট যখন আমি ডিসপ্লে করাবো, তো আউটপুট যখন আসবে তখন এটা x to the power p আসবে। এখন আমার এখানে ফার্দার পাওয়ার দিতে চাচ্ছি, পি এর উপর আবার পাওয়ার, তাহলে সেই ক্ষেত্রে কি করতে হবে, তাহলে পি এর পর আবার সুপার দেওয়া লাগবে, super sup tag, SUP sup tag, এটার ক্লোজিং আমি দিয়ে দিচ্ছি SUP sup tag.
সুপটেক। তাহলে এস এর P to the power 2, এখানে ইম্প্যাক্টটা হবে, দুইটা ইম্প্যাক্ট কাজ করছে, পাওয়ার এক্স এর পাওয়ার পি, পি এর পাওয়ার 2। তাহলে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই প্রথম SUP আর শেষের SUP, এটা হচ্ছে যে কি এক্স এর জন্য আর যে পাওয়ার সেটা। তারপর হচ্ছে যে কি 2 এর আগে পরে যেটা আছে সেটা হচ্ছে যে কি ক্লোজিং, স্টার্টিং এবং ক্লোজিং ট্যাগ পি এর জন্য যে পাওয়ার 2। এটা যদি আমি এখন ডিসপ্লে করতে চাই সেটা আমি এখন কন্ট্রোল এস দিব, তাহলে সেটা আমরা দেখতে পাচ্ছি। সেটা এখানে x to the power p, p to the power 2, এখানে দুইভাবে বিষয়টা দেখাচ্ছে। তাহলে আমরা এই বিভিন্ন ইকুয়েশনটাও আমরা এভাবে লিখতে পারি। একটা ইকুয়েশন আমি লিখে দেখাচ্ছি, তারপরও সেটা হচ্ছে আরেকটা ইকুয়েশন। ধরুন আমি পানির সংকেত লিখে দেখাচ্ছি, 2H2 plus O2 equal 2H2। তাহলে এটা লেখার জন্য আমি কি করব, আমার আগেগুলো ঠিক থাকুক, এইখানে আর কোনো পরিবর্তন করছি না, বডি সেকশন অবশ্যই থাকবে, টেক্সট ফরম্যাটিং। এখন আমি পি প্যারাগ্রাফের ভিতর কি লিখতে পারি, যেহেতু 2H2 আমি লিখছি এখন 2H2 plus O2 equal 2H2। এখন 2H2 লিখতে হলে 2 নর্মালি লিখবো, এখন H 2H S 2H 2H 2টা নিচে থাকবে সাবস্ক্রিপ্ট, এটা অলরেডি আগেও বলেছি। তাহলে এটার জন্য আমাকে SUB tag use করতে হবে। এটার অবশ্যই ক্লোজিংটা আমি লিখে নিচ্ছি SUB sub. তাহলে 2H2, H এর পর যেটা আসবে সেটা 2টা, এটা সাব হিসেবে থাকবে, সাবস্ক্রিপ্টেড হয়ে থাকবে 2 H 2H2O 2H2O plus O2 O2, 2টা যেহেতু সাবস্ক্রিপ্টেড থাকবে বা নিচু হয়ে ডিসপ্লে করবে, তার জন্য আমি বলে ফেলেছি অলরেডি, সেটা হচ্ছে সাব SUB, closing tag দিয়ে দিচ্ছি SUB, আমি এগুলো বারবার বলছি না। O2 O2 2H2O plus O2 equal 2H2O 2 S। এখন 2H2 যেহেতু 2টা এখানে সাবস্ক্রিপ্টেড থাকবে সুতরাং SUB দিয়ে দিচ্ছি, SUB tag sub tag closing 2H2O 2H2O 2H2O। এখন পি ট্যাগটা এখানে ক্লোজিং করা হয়েছে, ক্লোজ করা হয়েছে, বডি ক্লোজ করা হয়েছে, HTML close করা হয়েছে। এখন এটা আমি কন্ট্রোল এস দিয়ে সেভ করব। আমি এখন রান করে দেখতে পারি সেটা কি আসে। 2H2O plus O2 সমান 2H2O। এখানে আমার ওটা ছোট দেখাচ্ছে কারণ আমি এটা ছোট হাতে লিখেছি, এটা বড় হরফে লিখলে এটা ওটা বড় করে দেখাতো। তারপর আমি এখানে দেখাচ্ছি সেটা কন্ট্রোল প্লাস এস দিয়ে সেভ করব, সেভ করে রান করে দেখতে পারি। তাহলে ইকুয়েশনটা আমি দেখার ক্ষেত্রে দেখতে পাচ্ছি 2H2 plus O2 সমান 2H2। আমরা ইকুয়েশনটা এখানে আউটপুটে ওয়েব ব্রাউজারে এভাবে ডিসপ্লে করাতে পারি। এভাবে প্যারাগ্রাফের যে আমরা যে বিভিন্ন ফরম্যাট, টেক্সট ফরম্যাটিং, এখানে কয়েকটা বিষয় দেখিয়ে দিলাম। এভাবে টেক্সট ফরম্যাটিং এর বিষয়গুলা চলে আসে। ধন্যবাদ সবাইকে। টেক্সট ফরম্যাটিং এর এখানে অংশগুলা শেষ হলো।